ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণী চন্দ্রগ্রহণ উপলক্ষে প্রণাম জানাই সকলকে। আজকের এই বিশেষ দিনে এক আটই সেপ্টেম্বর বুধবার চন্দ্রগ্রহণের মহামূল্য দিন। চন্দ্রগ্রহণ আমাদের মনে করিয়ে দেয় ব্রহ্মাণ্ডের অবিচল সত্যতা এবং অমরত্বের কথা। এই উপলক্ষে আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণীগুলো স্মরণ করব, যা আমাদের জীবনের চলার পথে আলোর দিশা দেখায়। প্রথমেই আসা যাক শ্রীকৃষ্ণের বাণীর মূল উদ্দেশ্যের দিকে। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি গীতার মাধ্যমে আমাদের জ্ঞান দান করেছেন, আমাদের বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না। এই বাণীটি আমাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। আমরা অনেক সময় কাজ করার সময় ফল নিয়ে চিন্তা করি, তবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছেন যে ফলের প্রতি লোভ থাকা উচিত নয়। আমরা কাজটি সততার সঙ্গে করি আর ফলটি ঈশ্বরের ইচ্ছায় ছেড়ে দিই। যখন আমরা কর্মের পথে এগিয়ে যাই, তখন আমাদের উচিত ধৈর্য এবং একাগ্রতা বজায় রাখা।